নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি দুধ পনির। তার আগে আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যে কোনো পুজোর অনুষ্ঠানে বা ঘরোয়া রান্নাতেও নিরামিষ দিনে এটি বানিয়ে নেওয়া যেতে পারে। এখানে আমার 300 গ্রাম পনির ছিল। আর নিচ্ছি একটা মিক্সিং জারে মশলার জন্য 2 চামচ মতন চারমগজ বা ওয়াটারমেলন সিডস, আর নিয়েছি 10-12টা মতন কাজু। নিয়ে নিয়েছি 2 চামচ মতন পোস্ত, সেটা শুকনো গুঁড়ো করে তারপরে জল দিয়ে গুঁড়ো করে নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও পেস্ট করে নেব। অবশ্যই ঝালটা বুঝে আপনারা কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এরপরে কড়াইতে নিয়ে নিচ্ছি 3 চামচ মতন সাদা তেল আর 2 চামচ মতন পরিমাণে ঘি। এরপরে পনিরগুলোকে একে একে দিয়ে দিতে হবে। আপনারা আমাকে ইনস্টাগ্রাম পেজেও ফলো করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে পনিরটাকে ভালো করে নাড়াচাড়া করে আলতু আলতু করে ভেজে তুলে নিতে হবে। অনেকেই পনিরে নুন ব্যবহার করেন না, কিন্তু আমি পনির নুন দিয়েই ভাজি, যাতে পনিরের মধ্যে নুনটা ভাজার সময় সুন্দরভাবে ঢুকে যায়। এতে পনিরের টেস্টটা দুর্দান্ত আসে। এরপর পনিরটা তুলে নিয়ে যে তেল বা ঘি ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্টার অ্যানিস, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক আর হাফ চামচ মতন পরিমাণে হিং। আমার একটুখানি পরিমাণই ছিল, তাই পুরোটাই আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এটা একটি রিকোয়েস্টেড ভিডিও, অনেকেই অনেক দিন ধরে এই ভিডিওটার কথা আমাকে বলছিলেন, তাই আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপরে মশলাটা ভাজা হয়ে গেলে যেই পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় অবশ্যই কমিয়ে দিতে হবে, না হলে মশলাটা তলায় লেগে যাবে আর পোড়া গন্ধ হয়ে যাবে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না অবধি তেল ছাড়ে। সামনেই লক্ষ্মী পুজো, তাই নিরামিষ দিনে এটা কিন্তু বানিয়েই নেওয়া যায়। অনেকেই লক্ষ্মী ঠাকুরকে ভোগ দিয়ে থাকেন, তাই ভোগের ক্ষেত্রেও কিন্তু এই রান্নাটা ব্যবহার করা যেতে পারে। দেখুন, এখানে আমি দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে মিক্সি ধোয়া সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। এটা মশলা কষাতে আমি ব্যবহার করব। ভালো করে মশলার সঙ্গে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি, যাতে সুন্দর করে মশলাটা এই পনিরের সঙ্গে মিশে যায়।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সামান্য পরিমাণ দিয়ে দিলাম নুন, অবশ্যই আন্দাজ বুঝে। এখানে আমি 1 চামচ মতন নুন ব্যবহার করেছি। যেহেতু পনিরে নুন দেওয়া ছিল সামান্য, তাই এখানে আমার 1 চামচ পরিমাণ মতন নুন লেগেছে। এবার মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে তেল ছেড়ে আসলে দিয়ে দিচ্ছি 4-5 চামচ মতন টক দই। এটা ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে আগের থেকে। আমি ফেটিয়ে রেখেছিলাম, তাই এবার দিয়ে দিলাম। ভালো করে টক দইয়ের সঙ্গে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এটি খেতে এত সুন্দর টেস্ট হয় যেটা বলে বোঝানো যাবে না। যে কোনো পরোটা রুটি লুচির সঙ্গে তো যাবেই, সঙ্গে ফ্রাইড রাইসের সঙ্গেও দুর্দান্ত লাগবে। এমনকি লাচ্ছা পরোটার সাথেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই রেসিপিটা। বাচ্চা থেকে বড় সকলেই এটি রান্না করলে চেটেপুটে খাবে, এটা কথা দিতে পারি। দেখুন আমার মশলাটা ভালো করে কষে গেছে। এবার আমি আসল ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। এখানে আমার লিকুইড দুধ ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি দুটো জয়িত্রীর ফুল ছিঁড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েই কিন্তু আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। জয়িত্রী এই পর্যায়ে দিলে পরে একটা সুন্দর স্মেল আসে। আমি কিন্তু জয়িত্রীটাকে আগে ভেজে দেইনি, আমি কিন্তু এই মশলার মধ্যেই এমনিই দিলাম। ভালো করে কষানো হয়ে গেলে ফুটে উঠলে পরে পনিরটা আমি দিয়ে দিচ্ছি, সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে অবশ্যই নুন মিষ্টিটা কিন্তু চেখে দেখে নেবেন। যদি প্রয়োজন হয় সামান্য একটু মিষ্টি আপনারা দিতেই পারেন, আমার প্রয়োজন হয়নি তাই দেইনি। দেখুন অনেকটা কষে গেছে। এবার মিক্সি ধোয়া আমি জলটা দিয়ে দিলাম। তারপর ফুটে উঠলে পরে একটু কসুরি মেথি হাতে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের দুধ পনির কিন্তু একেবারে রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এখানে আপনারা লিকুইড দুধ না ব্যবহার করে আমুল স্প্রে দুধও ব্যবহার করতে পারেন জলে গুলে। আর স্টার অ্যানিস আর দারচিনির যে স্টিক রয়েছে এটা তুলে ফেলে দিতে পারেন, অবশ্যই রান্নার শেষে। ভিডিওটা ভালো লাগলে আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। এছাড়াও আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।